নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইট এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি অথবা পেজ নাম্বার বইয়ের সিক্সটি থ্রি বার করো, তাহলে তোমাদের দু দাগের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলির আমি এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বার এই তিনটে অঙ্ক একটু লিখে রেখেছি। আজকের এই ক্লাসে এই তিনটে অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তোমাদের দু দাগে অ্যাকচুয়ালি করতে বলেছে যে সরল করি, সেটা সূত্রের সাহায্যে, সূত্রের সাহায্যে সরল করতে বলেছি। তোমাদের এই অধ্যায়ের আমি এর আগের পার্ট ওয়ানের একটি ক্লাস আপলোড করেছি, যারা দেখোনি একটু দেখবা। কেন দেখবা? কারণ এই অঙ্কগুলি করতে গেলে তোমাদের যে দুটো ফর্মুলার প্রয়োজন বা দরকার সেই দুটি ফর্মুলা আমি সম্পূর্ণ বেসিক্যালি আলোচনা করেছি, কিভাবে এসেছে এটা দেখিয়েছি। সো পার্ট ওয়ানের ক্লাসটা দেখা খুবই জরুরি। যদি পার্ট ওয়ানের ক্লাসটি না দেখে থাকো তাহলে আজকের এই ক্লাসটা বুঝতে অনেকই সমস্যা হবে তোমাদের। যাই হোক, আর আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো দু দাগের এক নাম্বার অঙ্ক। আর এক দাগের যে অঙ্কগুলি আছে তোমরা পারবে, একদম সিম্পল অঙ্ক, একটু নিজেরা চেষ্টা করো, শুধু শুধু ফালতু সময় নষ্ট করে আমার লাভ নেই। ওকে, এই জন্য আমি এক দাগের অঙ্কগুলো করাচ্ছি না, তোমরা একটু নিজেরা চেষ্টা করো। আর যারা পারবে না একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন কোন নাম্বারগুলি হয়নি, আমি চেষ্টা করব একটা ক্লাস আপলোড করার। ওকে, যাই হোক, আর সময় নষ্ট না, আমরা সরাসরি এক নাম্বার অঙ্কটি দেখো। দেওয়া আছে A plus B into A minus B, তার সঙ্গে দেওয়া আছে A square plus A B plus B square, আর একটা A square minus A B plus B square. এটা হচ্ছে সূত্রের সাহায্যে সরল করতে বলেছে। আচ্ছা, মনে পড়ে পার্ট ওয়ানের ক্লাসে কি ছিল? এটা কিন্তু আমাদের লাগবে, না হলে কিন্তু হবে না। দেখো পার্ট ওয়ানের ক্লাসে তোমাদের দুটো ফর্মুলা ছিল, একটা হচ্ছে এ কিউব, আমি একটু এখানে করি, okay, A cube plus B কিউবের একটা ফর্মুলা ছিল, এর ফর্মুলা হচ্ছে A plus B into A square minus A B plus B square. Okay, আর একটা ছিল তোমাদের A cube minus B cube, এই আর একটা ফর্মুলা ছিল, আমি প্রমাণ করে দেখিয়েছি, একটু দেখবা। A minus B into A square plus A B plus B square, এই দুটো যদি ফর্মুলা মনে থাকে তাহলে তোমাদের এই এক নম্বর অঙ্কটা করতে কোনো সমস্যা হবে না। কেন? কারণ দেখো এ প্লাস এর সাথে আমাদের এই পদ যদি রাখি তাহলে আমরা এই ফর্মুলা পাবো, আবার এ মাইনাস এর সাথে যদি আমরা এই পদ রাখি তাহলে আমরা এই ফর্মুলাটা পাবো, অর্থাৎ A cube minus B cube এর পাবো। এটা রাখলে এ কিউব প্লাস বি কিউব এর পাবো। সো এক নম্বর অঙ্কে কিন্তু তোমাদের এই কন্ডিশনেই দেওয়া আছে, আমাদের একটু সাজিয়ে লিখতে হবে। তার মানে আমাদের এই এ প্লাস বি এর সাথে আমাদের রাখতে হবে A square minus A B plus B square পদটাকে রাখতে হবে, আর এ মাইনাস বি এর সাথে আমাদের রাখতে হবে A square plus A B plus B স্কোয়ারের পদটাকে রাখতে হবে। সো এই দুটো মিলে আমাদের একটা ফর্মুলা পড়েছে, যে ফর্মুলাটা হলো কিসের? এ কিউব মাইনাস বি কিউবের formula, A cube minus B কিউবের ফর্মুলা, ব্র্যাকেটে রাখো যেহেতু গুণ হিসাবে আছে, আর এতটুকু দিয়ে আমরা সরি এটা হচ্ছে A cube plus প্লাস বি কিউবের ফর্মুলা পড়েছে, এ কিউব প্লাস বি কিউবের। ওকে, মাইনাসের না, এটা হচ্ছে প্লাসের, কারণ A plus B into A square minus A B plus B square. Okay, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা পড়েছে। আর এটা হচ্ছে A minus B into A square plus A B plus B square, তার মানে এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা পড়েছে, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা পড়েছে। এখন এইটা যদি তোমরা গুণ করো তাহলে অনেক বড় হয়ে যাবে, এই দুটো পদ যদি গুণ করো তাহলে অনেক বড় হয়ে যাবে। মনে পড়ে? গুণ করবো না, আমরা ফর্মুলাতে ইউজ করবো। কি কি ফর্মুলা মনে পড়ে? যে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের উৎপাদকের ফর্মুলা আছে, যেহেতু এটা formula A plus B into A minus B, A plus B into A minus B এই ফর্মে আছে। তাহলে A plus B into A minus B এই ফর্মে যদি থাকে তাহলে আমরা এটাকে লিখতে পারি না A square minus B square, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, তাহলে A plus B into A minus B, বোঝা গেল? তাহলে A square minus B square formula আমরা এখানে ফেলবো। ওকে, একটু অন্য কালার দিয়ে লিখি। এ বলতে আমাদের এ কিউ তার স্কয়ার হয়ে গেল, মাইনাস বি বলতে আমাদের বি কিউ তার স্কয়ার, বোঝা গেল? তাহলে A square minus B square formula পড়ে গেল। তাহলে এ কিউ এর পাওয়ার দুই, তার মানে এর পাওয়ার হয়ে গেল ছয়, দুবার লিখবো তো, এর পাওয়ার তিন তার স্কয়ার, তার মানে কি এর পাওয়ার তিন গুণ এর পাওয়ার তিন, পাওয়ারের সময় সরি গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, গুণ কিন্তু হয় না, তিন তিনে নয় দিলে কিন্তু ভুল, কারণ গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। এর পাওয়ার তিন গুণ এর পাওয়ার তিন, তার মানে তিন আর তিন ছয়, মাইনাস বির পাওয়ার তিন গুণ বির পাওয়ার তিন, তার মানে বির পাওয়ারও ছয়। এটা হচ্ছে অ্যান্সার। আর যারা একটু ওস্তাদি করে ওস্তাদি করে যারা দিবা যে এর পাওয়ার তিন তিনে নয় মাইনাস বির পাওয়ার তিন তিনে নয়, তাহলে এই পদটা কিন্তু সম্পূর্ণ ক্রস। ওকে, এটা কখনো হয় না। এ কিউ, এই দেখো একটু অন্য কালার করি, এ কিউ এ কিউ তার স্কয়ার এর কথার অর্থ হচ্ছে এর পাওয়ার তিন গুণ এর পাওয়ার তিন। ওকে, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে এর পাওয়ার তিন আর তিন যোগ করলে ছয়। কেউ যদি নয় দাও তাহলে কিন্তু ভুল, এটা একটু মাইন্ডের মধ্যে রাখবে তোমরা। ওকে, আশা করি এক নাম্বার ক্লিয়ার হয়ে গেছে। যদি তোমাদের এই এক নাম্বার ফর্মুলা, দু নাম্বার ফর্মুলা এবং এক দুই তিন এই তিন নাম্বার ফর্মুলাটা একটু মাইন্ডের মধ্যে ক্যাপচার করে রাখো বা করতে পেরেছো যারা, তাদের এটা একদম সিম্পল হয়ে গেছে। ওকে, এটা কিন্তু ভুল, এটা কেউ লিখবে না, এটা হচ্ছে আমাদের কারেক্ট। ওকে, এবার আসি আমরা দু নাম্বারে। দেখো দু নাম্বারে কি বলেছে, এ মাইনাস টু বি তার সঙ্গে আমাদের A square plus two A B plus four B square হিসাবে আছে, আর লাস্টে আছে এই পদ। তার মানে এই পদটা অলরেডি আমাদের সাজানোই আছে, অলরেডি আমাদের সাজানোই আছে, তাই তো? কিভাবে সাজানো আছে দেখো, এ মাইনাস বি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে হয়ে গেল A minus B into A square, A square ফর্মুলার এ স্কোয়ার, এই যে এটাই এই ফর্মুলা এ স্কোয়ার, তার মানে এ স্কোয়ার করলে এ স্কোয়ার ফর্মুলা প্লাস হচ্ছে এ আর বি গুণ করো, এ হচ্ছে এটা আর বি হচ্ছে টু বি, তাহলে দুই আর এ বি গুণ করলে টু এ বি হয়ে গেল, আর বি স্কোয়ার মানে টু বি স্কোয়ার, তার মানে দুই এর স্কোয়ার চার আর বি এর স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এইটা আমরা সরাসরি লিখতে পারি, এটা আমরা সরাসরি লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কতটুকু বলো তো, এই এতটুকু, এই এতটুকু আমরা লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। যদি এই লাইনটা ফর্মুলায় বসাও তাহলে এটা আসবে, হয়ে গেল। তাহলে A minus B into A square plus A B plus B square, এটা একটু সেকেন্ড ব্র্যাকেট হিসাবে রাখো, কারণ পরের পদ আমাদের গুণ হিসাবে আছে। আর একটা কি আছে, A cube plus eight B cube আছে, ওকে। তারপরের লাইনে এটা যদি আমরা কিউব করি তাহলে হচ্ছে এ কিউব মাইনাস, এটা যদি আমরা কিউব করি দুই এর কিউব করলে তিনটা দুই গুণ হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর বি এর কিউব করলে বি কিউব, আর আমাদের তো এটা আছে A cube plus eight B cube তো আছে। সেম ভাবে আবার কি হচ্ছে তোমাদের, দেখো এই ফর্মুলাটাই পড়ছে, কোন ফর্মুলাটা বলো তো, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের যে formula, A square minus B square formula A plus B into A minus B হিসাবেই আছে। এটা হচ্ছে এ প্লাস বি আবার এ মাইনাস বি পদ এদিকে এদিকে করে দেওয়া আছে, কোনো অসুবিধা নেই তো। তার মানে এ বলতে আমরা বসাবো এটা তার স্কয়ার, মাইনাস বি বলতে আমরা বসাবো এটা তার স্কয়ার, হয়ে গেল A square minus B স্কয়ারের ফর্মুলা। এবার সেম ভাবে এ এর কিউব তার পাওয়ার দুই মানে এ এর পাওয়ার ছয় মাইনাস আটের স্কয়ার করো, আট আটে চৌষট্টি হয়ে গেল, আর বি এর কিউব তার পাওয়ার দুই মানে বি এর পাওয়ার ছয়, বি এর পাওয়ার ছয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি কোনো সমস্যা নেই, সমস্যা থাকলে একটু বলবে আমাকে কমেন্ট বক্সে, ওকে। তারপরে কোশ্চেনটি দেখো, এই কোশ্চেনটা দেখো, four A square minus nine, তার সঙ্গে আমাদের four A square minus six A plus nine, একটা প্লাসের দেওয়া আছে একটা মাইনাসের দেওয়া আছে। আগে আমাদের থাক এই দুটো নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা হচ্ছে এখানে আগে আমাদের একটু ফর্মুলা ফেলি কিভাবে। দেখো ফোর এ স্কয়ারটাকে যদি আমরা ভাঙিয়ে লিখি তাহলে কত হবে বলো তো, টু এ লিখে তার স্কয়ার করি, হয়ে গেল ফোর এ স্কয়ার, মাইনাস নাইন কে ভাঙাও মানে থ্রি স্কয়ার করো, হয়ে গেল নাইন, বোঝা গেল। এবার এই দুটো যা আছে রেখে দাও, রেখে দাও, যা আছে রেখে দাও, four A square minus six A plus নাইনের একটা আছে, আর একটা four A square plus six A plus নাইনের আর একটা আছে। এবার এটা এ, এটা যদি বি ধরি, A square minus B square formula আছে, এই ফর্মুলাতেই পড়েছে A square minus B square formula, তার মানে A plus B, A plus B into A minus B, বোঝা গেল।
ক্লিয়ার? আর এই দুটো যা আছে এর সঙ্গে লেগে রেখে দাও, four A square minus six A plus nine, আবার four A square plus six A plus nine. এখন আমাদের কি করতে হবে, এই পদের সাথে কোন পদ রাখলে আমাদের হয় এই ফর্মুলাতে পড়বে নয় এই ফর্মুলাতে হবে। প্লাসেরটা রাখলে আমাদের মাইনাসেরটা নিতে হবে, মাইনাসেরটা রাখলে আমাদের প্লাসেরটা নিতে হবে, একদম সোজা হিসাব। যদি আমরা প্লাসেরটাকে রাখি, টু এ প্লাস থ্রিটাকে যদি রাখি, তাহলে আমাদের কি নিতে হবে, মাইনাসেরটাকে নিতে হবে, four A square minus six A plus nine. এইবার যদি আমরা মাইনাসেরটাকে রাখি তাহলে আমাদের রাখতে হবে প্লাসেরটাকে, four A square plus six A plus nine, কারণ এই দুটো মিলে হয় একটা formula, A plus B into A square minus A B plus B square. Okay, আবার এ মাইনাস বি বোঝা গেল, A square plus A B plus B square. Okay, তার মানে কি এটা আমরা লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, এটা মানে হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। এ বলতে আমাদের প্রথমটা তার কিউব মাইনাস বি বলতে আমাদের পরেরটা তার কিউব হয়ে গেল। একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করো কারণ দুটো গুণ হিসাবে আছে। এ কিউব মাইনাস বি কিউবের, সরি এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের, মাইনাসের নয়, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা, আর এটা হচ্ছে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের। ওকে, এটা হচ্ছে A cube minus B cube, বোঝা গেল এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। ওকে, এখন এটার কিউব করো, এটার কিউব করলে কত দাঁড়াচ্ছে, দুইটা দুইয়ের পাওয়ার তিন, তার মানে দুইবার সরি তিনবার দুই গুণ হবে, চার দুগুণা আট হয়ে গেল এ কিউব প্লাস এটা তিন তিনে নয়, তিন নং সাতাশ, কারণ তিনের কিউব করলে সাতাশ, সেম হবে এটাও টু সরি এটা হচ্ছে এইট এ কিউব মাইনাস সাতাশ। আবার এই ফর্মুলাতে পড়বে A plus B into A minus B আকারে দেওয়া আছে, A plus B into A minus B আকারে দেওয়া আছে। আমি একটু উপরে লিখছি, ওকে, জায়গা একটু শর্টেজ হচ্ছে তো দেখ মানে তোমরা দেখতে পাবে না, তো এই লাইনের পরে আমি এখানে লিখছি। ওকে, দেখো এই লাইনটার পরে আমি এখানে লিখছি, এটা এ এটা বি, তাহলে A plus B into A minus B, তাহলে A square minus B square formula. A বলতে আমরা বসিয়ে দিই, এ বলতে মানে প্রথমটা এইট এ কিউব তার power square, eight A cube তার স্কয়ার হবে কারণ A square minus B square, B মানে সাতাশ তার স্কয়ার হয়ে গেল। আটের স্কয়ার করলে আট আটে চৌষট্টি, আর এর পাওয়ার তো ছয় হবেই, না বোঝার কিছুই নেই। মাইনাস সাতাশের স্কয়ার করো, সাতাশ গুণ সাতাশ করে আমাদের দেখতে হবে যে কত আসে, সাত সাতটা উনপঞ্চাশের নয়, হাতে আমাদের কত আছে চার, সাত সাতটা উনপঞ্চাশের নয় হাতে চার, সাত দুগুণা চোদ্দ আর চার আঠারো, তাই তো, সাত দুগুণা চোদ্দ চার, হাতে আমার এক, দুই দুগুণে চার এক পাঁচ, তাহলে হচ্ছে নয় বারো দুই হাতে আমার এক, ছয় এক সাত, সাতশো উনত্রিশ, তাহলে হচ্ছে সাতশো উনত্রিশ। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেল? আশা করি কোনো সমস্যা থাকার কথা নয়, সমস্যা তখনই ক্রিয়েট হবে যতক্ষণ না পর্যন্ত এক দুই তিনটে ফর্মুলা তোমরা করতে পারবে না, মুখস্থ করতে পারবে না, বুঝতে পারবে না, তখনই ক্রিয়েট সৃষ্টি হবে এই অঙ্কের ক্ষেত্রে। ওকে, তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট, প্রত্যেকটি ফর্মুলা একটু গুরুত্ব দিয়ে মুখস্থ করো এবং বেসিকগুলি বোঝার চেষ্টা করো। যাই হোক, দুই দাগের তিনটে অঙ্ক হয়ে গেল, তোমরা এই তিনটে অঙ্ক একটু প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।